সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক বর্ডার এলাকা হাট সোনাইচন্ডি হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যেই গাভী গরুগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম গাভী গরু, যেগুলোর দাম দর কেমন দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন। হাটে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলতেছে, তারপরে বৃষ্টির মধ্যে অসুস্থ শরীর, তারপরেও কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি অনেক কষ্ট করে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই ভিডিওতে দেখাবো মাঝারি, একেবারে হাই না, মাঝারি থেকে লো বাজেট এই গাভী গরুগুলো ইনশাআল্লাহ। তো চলুন সাথে থাকেন, একটু কথা বলি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছিল আজকে?
সাতটা।
সাত পিস। কয়টা বিক্রি করলেন এ পর্যন্ত?
পাঁচটা বিক্রি করে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চার্জ একশো বাউন্ন।
এক লক্ষ বাহান্ন। দাঁতে কয়টা ছিল এটা?
চারটে।
দাঁতে চারটে, এক লক্ষ বাহান্ন চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা? আট মাস। কেমন কি দাম পাচ্ছেন এই মুহূর্তে হাটে?
দাম পঁচিশ তিরিশ ভাঙতে পেয়েছে।
এক লক্ষ পঁচিশ তিরিশ ভাঙতে বলে।
হ্যাঁ, তিরিশ ভাঙতে
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
মোটামুটি তিরিশ বত্রিশ।
বত্রিশ হলে ছাড়া যায় না? মাশাআল্লাহ দর্শক, এটা বত্রিশ হলে কিন্তু ছাড়া যায়। দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে হবে এটা। এইখানে একটি দেখতে পাচ্ছি, তলাবাটের গেটআপটা একটু ভালো আছে, অল্প কিছুদিন মনে হয় সময় আছে এটার। একটু কথা বলি চলেন কাকার সাথে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছিল আজকে?
আজকে ছয়টা আছিল,
ছয়টা ছিল। কয়টা নিয়ে বিক্রি হলো এই পর্যন্ত? কয়টা?
দুটা হয়েছে কাকা।
দুইটা হয়েছে, চারটা আছে।
জি জি।
এটা বয়স কেমন?
এটা বয়স ছটা।
ছয় দাঁত। তলাবাটের গেটআপটা একটু দেখাই দিন। বয়স ছয় দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা কাকা?
জি,
কত মাসের প্রেগনেন্ট? বাচ্চা আছে কত মাসের?
বাচ্চা হলো প্রায় এক সপ্তাহ বাকি আছে, নাই আছে।
এক সপ্তাহ বাকি আছে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
আপনার চা আছে পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম, পঁয়ত্রিশ চল্লিশ দাম উঠছে।
জি, পঁয়ত্রিশ চল্লিশ এরকম করে।
তো কেমন টার্গেট করতেছেন?
জি, দেড়শো হলে বেঁচে দেবো।
সর দেড় লক্ষ হলে বেঁচে দেওয়ার টার্গেট।
জি জি।
দুধ কেমন হতে পারে কাকা এটার?
দুধ সাত কেজি আট কেজি।
সাত কেজি আট কেজি একটানে।
জি,
সারাদিনে কেমন আসতে পারে তাহলে?
সারাদিন আপনার ধরো নয় কেজি হতে পারে, নয় দশ কেজি হয়ে যাবে।
নয় কেজি, নয় থেকে দশ কেজি হতে পারে। মাশাআল্লাহ, নয় থেকে দশ কেজির আইডিয়া দিতেছে কাকা কিন্তু। এই যে দেখেন, এই গরুগুলো দেখে শুনে নিতে পারবেন মাশাআল্লাহ, প্রচুর আমদানি। এটা একটু কি জাতের গরু?
মাশাআল্লাহ দেখেন ভাই, এটা কি জাতের গরু?
খরচ গরু।
ক্রস না? ক্রস জাতের গরু। কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি সাড়ে আট মাস,
সাড়ে আট মাসের প্রেগনেন্ট আছে দর্শক, সাড়ে আট মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা এটা?
কেবল জোয়ান হচ্ছে।
কেবলমাত্র জোয়ান হচ্ছে না দর্শক, জোয়ান হচ্ছে। কেমন চাচ্ছেন এটার দাম?
আড়াইশো,
আড়াইশো, আড়াইশো চাওয়া দাম। পিছন থেকে একটু দেখাবো এইভাবে সম্ভব হচ্ছে না। কেমন কি পাইলেন বাজারের মধ্যে?
ওই যে পঁচানব্বই, নব্বই, সাতানব্বই,
এক লক্ষ এক লক্ষ নব্বই, পঁচানব্বই, সাতানব্বই পর্যন্ত পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
বিশ পঁচিশের মাপ করছে,
বিশ পঁচিশের লগে লগে আর কি হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন দর্শক, এক লক্ষ বিশ, দুই লক্ষ বিশ পঁচিশ হলে ছাড়ার টার্গেট করতেছে এই গরুটা। পিছন থেকে দেখিয়ে সামনে কথা বলা যায় না, সামনে কথা বললে পিছনে দেখানো যায় না, তো এই জন্য একটু ঝামেলা হয় ভিডিওগুলো করতে এবং আপনাদেরকে দেখাতে। দেখেন আর হাটে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওইভাবে ভিডিও করা সহজ হচ্ছে না, ভিডিওগুলো কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের জন্য। এই যে এটার একটু দাম জানি কাকা, এটা কেমন চাচ্ছেন?
ওই একই দাম।
একই দাম না? মাশাআল্লাহ। এটার দাঁতে কয়টা?
এটা দুই দাঁত ছিল, চারটা হলো।
দুই দাঁত হয়েছে, ছিল চারটা হয়েছে। মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করতে পারবেন। দুই দাঁত ছিল, চারটা হয়েছে আর কি এটা। এইখানে একটি বড় বিগ বডির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি। এই যে তলা মাঠের গেটআপটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন এই গরুগুলো কেমন। দাঁতে কয়টা এটা?
দুই দশ।
দুই দাঁত মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিবে না?
হুম।
আজকে বাজারের অবস্থা কেমন লাগতেছে?
বাজারের অবস্থা কেমন, যে যেটা কইছে তার ভালো।
কাস্টমার কেমন দেখেন? কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো ষাট,
দুই লক্ষ ষাট চাওয়া দাম দর্শক, দুই লক্ষ ষাট চাওয়া দাম। তলা মাঠের গেটআপটা দেখেন, দুই লক্ষ ষাট চাওয়া দাম আর কি। মাশাআল্লাহ। কেমন কি দাম পাইলেন বাজারে এই মুহূর্তে?
পনেরো, ষোলো, বিশ,
পনেরো ষোলো বিশ এরকম পাইছেন না? কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হলে ছাড়ার টার্গেট করতেছে। পনেরো বিশ এরকম দাম পাইছে আর কি। মাশাআল্লাহ। দেখেন দর্শক, আর দর্শক সোনাইচন্ডী হোটেলে এসে আপনারা কোথাও খাবার খুঁজে পান না, এই যে আজকে চলে এসেছি কিন্তু মিলন ভাইয়ের হোটেলে, সোনাইচন্ডী হোটেল মিলন ভাই। এই যে বিভিন্ন প্রকারের কিন্তু খাবার আপনারা পেয়ে যাবেন, ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাই দিতেছি। এই যে এই এই যে কাতলা মাছের মাথা না এটা?
কলিজা ভুনা আছে, কলিজা ভুনা, কুচি মাছ, কাতল মাছ, রুই মাছ। হ্যাঁ, কাতল মাছের মাথা,
এই যে দেখেন দর্শক, কাতলা মাছের কিন্তু মাথা মাশাআল্লাহ। দর্শক দেখেন, এগুলো কিন্তু সাশ্রয়ী প্রাইসে পাচ্ছেন মিলন ভাইয়ের সোনাইচন্ডী হোটেলে। এই যে মাশাআল্লাহ দেখেন, কলজা ভুনা না এটা?
এটা কলিজা ভুনা, এটা চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কুচি মাছ। দেখেন দর্শক, আপনার কালা ভুনাও আছে এই পারে। এই যে মাশাআল্লাহ, এই যে ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি, যারা হাটে এসে খাবার খুঁজেন অবশ্যই সোনাইচন্ডী হাটে হোটেল মিলন ভাইয়ের হোটেলে আসলে এই ধরনের মানসম্পন্ন খাবার পেয়ে যাবেন। আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাই দিলাম, একটু পিছন থেকে আমি ভিডিওতে নিব, এই যে হোটেলটা ভিডিওতে নিব ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে একটু দুধের গাভীগুলো দেখাই, এতক্ষণ প্রেগনেন্ট দেখালাম, একটু দুধের গাভীগুলো দেখাই, তাহলে ধারণা আপনারা পেয়ে যাবেন। আর হাটে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না ভাই। এই যে দেখেন, ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে সোনাইচন্ডী হোটেল, মিলন ভাইয়ের হোটেল, এই হোটেলে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন সব দুধের গাভী, এক একটা কিন্তু দুধের সাগর। এই যে দেখেন মাশাআল্লাহ। এই গরুটা একটু আপনাদেরকে আমি ধারণা দিব ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাপ।
কয়টা ছিল আজকে?
দুটা,
দুইটা ছিল, বিক্রি হলো কয়টা পর্যন্ত?
একটা পেয়েছি।
একটা বিক্রি হলো। এটার কত লিটার দুধ আছে?
এটা দুইবারে আঠারো লিটার হয়
দুইবারে আঠারো লিটার হবে ইনশাল্লাহ, না?
ইনশাল্লাহ।
আঠারো লিটার। সাথে কি বাচ্চা পাচ্ছে এটা?
এটা এখনো ভরণ বাচ্চা হয় না এখনো,
বাচ্চা হয়নি, প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট এটা?
ছয় দিন কম নয় মাস।
নয় মাসে পড়ছে। কেমন কি চাচ্ছেন এটার দাম?
দুই লাখ পঞ্চান্ন
দুই লক্ষ পঞ্চান্ন। দাঁতে কয়টা এটা?
হাজার
ছয় দাঁতের একটি গাভী, দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। দুই লক্ষ পঞ্চান্ন চাইলে একটু বেশি বেশি হয় না? কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে হাটে?
মানুষ
কেমন পাইছেন?
দুশো বিশ পর্যন্ত বলছে, পনেরো বিশ কেউ দশ।
বিশ পর্যন্ত পাইলেন? পনেরো বিশ পর্যন্ত উঠছে। কেমন টার্গেট করতেছেন? কত?
দেখি বাপ আর একটু।
আর এক আধটুক হলে ছাড়ার টার্গেট করতেছেন মাশাল্লাহ। আর এক আধটুক হলে আর কি ছাড়ার টার্গেট করতেছে কাকা। একটু দেখি, এই যে মাশাল্লাহ তলা বাটার গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই গরুগুলো কেমন এবং জাতমান কি। হাটে কিন্তু বৃষ্টি অনেকটাই সমস্যা করছে, সাধারণ কাস্টমারেরও অনেকটাই সমস্যা করছে। সাথে ষাঁড় বাচ্চা, এটার গাভী কোনটা? ওইটা নিয়ে যাচ্ছে ওইটা না? কেমন চাচ্ছেন ওটার দাম? দুই লক্ষ সত্তর চাওয়া দাম। দর্শক দুই লক্ষ সত্তর চাওয়া দাম। এই যে দেখেন, এটা কিন্তু গাভী মাশাল্লাহ।